বিখ্যাত খাবার সাবাস, দেখো
মশলা মুড়ি স্পেশাল। ট্রেন ছাড়লে ছাড়বা, মুড়ি ছাড়বা না, হাতের দিকে ফলো রাখবা।
কি কি দিচ্ছে দেখো।
মুর্শিদাবাদের বিখ্যাত খাবার,
দেখতে থাকো কিভাবে রান্নাটা হচ্ছে দেখো।
তাড়াহুড়ো করবা না।
মুর্শিদাবাদের বিখ্যাত ঝালমুড়ি কিংবা খাবার, দাদার কথায়।
ডিজিটাল ইন্ডিয়া ফোন পে খাওয়া দাওয়া করে যাও। জয় বাবা ভোলেনাথ মশলা মুড়ি। ফাঁকায় চলে আসো, লাইনে দাঁড়াবা না,
দাদা এখানে তো কোনো কিছু বাদ যায়নি গো, সব কিছু দিয়ে দিয়েছো তো।
খালি হাতের দিকে ফলো, এখনো বাকি আছে, এখনো বাকি আছে,
ওরে বাবা, এখনো বলছো বাকি আছে?
খালি হাতের দিকেই ফলো রাখবা।
শুধু হাতের দিকে ফলো রাখতে হবে।
কীভাবে রান্নাটা তৈরি হচ্ছে বেলডাঙার ঘাস দিয়ে, এই দেখো।
আচ্ছা, বেলডাঙ্গার ঘাস।
চব্বিশ ঘন্টা থাকবে, চব্বিশ ঘন্টা ঘাস থাকে আমার কাছে।
আরে দেখতে থাকো কি হবে। এবার এটা কি যাচ্ছে?
মুর্শিদাবাদের বিখ্যাত আমের আচার, নতুন সালে নতুন আইটেম।
সাব্বাস,
আচারগুলো এখানে এই বয়মে রাখা আছে, একটু সেফ বয়মগুলো দেখিয়ে দাও একটুখানি, বাড়ির জন্য নিয়ে যেতে পারো আচারগুলো, একটা অফার নিয়ে যাবা।
আরে সাব্বাস, এ কি চালু হয়ে গেল?
রেডি
রান্না চালু?
চলছে।
বলো কি বলো তুমি?
দেখো মুর্শিদাবাদের ঝালমুড়ি, মুর্শিদাবাদ ঝালমাল সব দেই।
আমাদের ঝালটা বেশি হবে না কম? মাসি ঝাল ঝাল কম, গ্লাসটার মধ্যে তো বালতি জলে ফেলে আস।
দেখো
মুর্শিদাবাদের বিখ্যাত খাবার ফোন পে খাওয়া দাওয়া করে যাও।
আবার এটা কি যাচ্ছে গো?
মাছ মাছ করে খাও। আমের আচার, ধনে পাতার চাটনি, আলু সিদ্ধ দিয়ে, ধনে পাতার চাটনি দিয়ে, আদা কুচি দিয়ে,
সাবাস,
দেখো মাখার স্টাইলটা দেখো,
দেখে শুনে খাও। পয়সা না থাকে ধারে খেয়ে যাও। দিয়ে দেবো, রান্না হয়ে গেছে, আরেকটু বাকি আছে।
পয়সা না থাকলে ধারে খেয়ে যাবে।
পয়সা করি হারিয়ে গেলে না থাকলে কলজাকে ফাঁকি দেবা না।
সাবাস,
জয় বাবা ভোলেনাথের সঙ্গে যোগাযোগ করো। এই যে ডিজিটাল,
ওরে বাবা, এত সব কিছু
ওই দেখো।
ডিজিটাল খাবার হচ্ছে, ডিজিটাল খাবার। ট্রেন ছাড়লে ছাড়বা, মুড়ি ছাড়বা না। হ্যাঁ, ট্রেন ছেড়ে দিবা। হ্যাঁ দাদা দিয়ে দেবো, রান্না হয়ে গেছে।
রান্না হয়ে গেছে কমপ্লিট।
বড় হাঁড়িতে চাপিয়েছি রান্না, সবাই পেয়ে যাবা।
সাবাস
বড় হাঁড়িতে হয়েছে, লাইনে যারা দাঁড়িয়ে আছে সবাই পাবা। এই যে মোটা মোটা নারকেল দিয়ে,
সাবাস, মোটা মোটা নারকেল দিয়ে,
মোটা মোটা নারকেল দিয়ে, তাড়াহুড়ো করবা না, ধীরে ধীরে।
আবার চাঁদির চামচ নাকি?
হাত লাগাবে না, হাতে ভাইরাস থাকতে পারে না।
আরে লাভলে।
হাত, আচ্ছা ঠিক আছে। এখানে তিনটে হবে। মুর্শিদাবাদের বিখ্যাত খাবার, কুড়ির বস্তা ধরবে। কুড়ি কার আছে ধরো। আর পাঁচ টাকা দিবা তুমি বলছো? পাঁচ টাকা দাও, বড় নাই, পরের দিন দিয়ে যাবা, পরে দিয়ে যাবা, পরে যখন আসবা তাহলে দেবা না। ঠিক আছে, ভয় করো না। এই যে হাত লাগাবা না। দাদা পেছনে তিনটে। হ্যাঁ দিয়ে দেবো, রান্না রেডি আছে। পনেরো না কুড়ি বস্তা দেবো। ক্যারি ব্যাগ ওই যখন থেকে নিয়ে নাও। ক্যারি ব্যাগ ফাইন দিলে তুমি দেবা। হ্যাঁ, ফাইনটা যে লেখা আছে বোর্ডে দেখে নাও, কতটা ফাইন করবে।
বলো, মুর্শিদাবাদের স্পেশাল ঝালমুড়ি।
মুর্শিদাবাদে পনেরো না কুড়ি। ফাঁকায় চলে আসো, লাইনে দাঁড়া।